দেশের বিভিন্ন জায়গায় আমরা খেজুর পাঠিয়ে থাকি, বিশেষ করে কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে খেজুর দিয়ে থাকি। তো এই যে দেখতেছেন কি চমৎকারভাবে খেজুর দুলছে। আমার ডানে খেজুর, বামে খেজুর, শুধু খেজুর আর খেজুর। এই যে দেখেন হলুদ খেজুর। তো এই গাছটাতে কি পরিমাণে খেজুর ধরেছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এক একটা কাঁধে কি বিশাল বড় বড় কাঁধে। এই যে দেখেন এ পাশে, এরপরে এই যে দেখতেছেন, এই যে দেখেন এই পাশে, এটা হচ্ছে হলুদ খেজুর, যেটা হচ্ছে বারহি জাতের খেজুর। সেটা এই গাছটার বয়স প্রায় আট থেকে নয় বছর বয়স হবে, বড় গাছ। এই যে দেখতেছেন খেজুর, খেজুর দেখলেই জান শান্তি। এই যে খেজুর, আপনাদের হলুদ খেজুর দেখানোর চেষ্টা করলাম, যেটা হচ্ছে বারহি জাতের খেজুর। তো এই বারহি জাতগুলো আমার কাছে আরও অনেক আছে। তো এরপরে আরেকটা লাল খেজুর আপনাদের দেখাবো। তো আজকে শুধুমাত্র দুইটি গাছই আপনাদের দেখাবো। এর পরবর্তীতে আকাশের অবস্থা যখন ভালো হবে, বাগানে খেজুর এসেছে, একটা বিশাল বড় ভিডিও দিব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে চাইছিলাম একটা ভিডিও বানানোর জন্য, কিন্তু আকাশের অবস্থা খুব ভালো না, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আর খেজুরে যেন বৃষ্টির পানি না পড়ে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, সেজন্য আমরা এই পলিথিনগুলো খুলে আপনাদেরকে পুরো গাছে খেজুর দেখাতে পারছি না। পরবর্তীতে আপনাদের দেখাবো যে গাছে খেজুরগুলো কত চমৎকারভাবে কালার এসেছে। তো আমরা একটা কাঁধি দেখব, শুধুমাত্র কাঁধিটা দেখবো। যে দেখতেছেন বিশাল বড় বড় খেজুর। এটা হচ্ছে এই যে দেখেন, মরিয়ম জাতের খেজুর, এটা কি ভরপুর খেজুর ধরেছে এবং বিশাল বড় বড় খেজুর। এই যে এই যে দেখতেছেন, এই যে দেখেন খেজুরের ভিতরে আল্লাহর রহমতে চমৎকার ভাবে আছে। আর কিছুদিনের মধ্যেই আমরা এই খেজুরগুলো সংগ্রহ করতে পারবো বা হারভেস্ট করব। তো পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব যে গাছে কি পরিমাণে খেজুর আছে। এই যে দেখতেছে, এই যে কাঁধি, কাঁধিগুলো দেখেন। এরপরে এই যে দেখতেছেন, এই যে কাঁধি, প্রত্যেকটা কাঁধিতে কিন্তু খেজুর আর খেজুর।